গুচ্ছ ভর্তি পরীক্ষা অর্থাৎ GST নিয়ে কিন্তু নানান রকমের গুজব ছড়ানো হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এটাকে গুজব কেন বললেন, বা হচ্ছে গুজব কেন বলতেছেন আপনি যে গুজব ছড়ানো হচ্ছে। হ্যাঁ, আমি তোমাকে এই জিনিসটা সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করব। তবে কিছু জিনিস তোমাদের কানে প্রায়ই আসে যে হচ্ছে GST ভেঙে যাচ্ছে, এই ইউনিভার্সিটি বের হয়ে যাচ্ছে, পাঁচটা ইউনিভার্সিটি বের হয়ে গেছে, এগারোটা ইউনিভার্সিটি বের হয়ে গেছে, এই হয়েছে সেই সেই হয়েছে, GST এবছর থাকবে না। সো এই যে জিনিসটা তোমাদের কানে বারবার আসতেছে, এ এটা বলতেছে, ও ওইটা বলতেছে, এর কারণে না আলটিমেটলি কিন্তু তোমার প্রিপারেশনটা ঠিকভাবে তুমি নিতে পারতেছো না। তুমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছ যে ভাইয়া আমি কি এইটার জন্য প্রিপারেশন নেবো না আমি ওইটার জন্য প্রিপারেশন নেবো। এই যে হযবরল একটা সিচুয়েশন তোমার মানে সামনে ক্রিয়েট করা হয়েছে, আসলে আমি এই জিনিসটাকে নিজে একদম পার্সোনালি অনেক বেশি ঘৃণা করি যে এরকম একটা হযবরল সিচুয়েশন তোমার সামনে ক্রিয়েট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই জিনিসগুলো তোমাদের মানে তোমরা যাদেরকে ফলো করো এরকম কিছু ভাইয়ারাই ক্রিয়েট করে দিয়েছে, বা হচ্ছে তোমার যাদেরকে মানে গুরু মানো বা পীর মানো তারাই কিন্তু এরকম জিনিসগুলো সৃষ্টি করে দিয়েছে। এখন কথা হইতে পারে যে ভাইয়া আপনি কিভাবে শিওর যে হচ্ছে আপনি যে কথাগুলো বলছেন এগুলা একদম ভ্যালু থাকবে, বা হচ্ছে আপনি যেগুলো বলতেছেন এগুলাই সত্য, অন্যগুলো অন্যদেরটা সত্য না। আচ্ছা, আমি তোমাকে সম্পূর্ণ জিনিসটা একটু ক্লিয়ার করে বলি, তাহলে ইনশাআল্লাহ তুমি বুঝতে পারবা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রকৌশল গুচ্ছ যেটা আছে ওইটা নিয়ে আমি কথা এখানে বলতেছি না, তোমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ ভর্তি পরীক্ষাটা এটা নিয়ে মেনলি কিন্তু আমি কথা বলতেছি। সো এখন আসো আমার যেটা বলার ছিল যে আমরা এই প্রায়শই যে জিনিসটা শুনতেছি যে হচ্ছে এগারোটা ইউনিভার্সিটি থাকবে না, তিনটা ইউনিভার্সিটি থাকবে না, ওই ইউনিভার্সিটি থাকবে না, সেই ইউনিভার্সিটি থাকবে না। আচ্ছা, আসল নিউজটা হচ্ছে যে এখন পর্যন্ত কোন ইউনিভার্সিটি কিন্তু বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিভার্সিটি একদম ভর্তি সার্কুলার দিয়ে GST আন্ডারে কোন ইউনিভার্সিটি ভর্তি সার্কুলার দিয়ে এখন পর্যন্ত বের হয়ে যায় নাই। তবে Jagannath University শুধুমাত্র JnU Jagannath University শুধুমাত্র এখন পর্যন্ত হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিচ্ছে যে তারা বের হয়ে যাবে। এরপর এছাড়াও হচ্ছে Khulna University আর হচ্ছে SUST, Khulna University আর SUST মেইনলি হচ্ছে এই তিনটা ইউনিভার্সিটি বাদে এই তিনটা ইউনিভার্সিটি বাদে অন্য কোনো ইউনিভার্সিটি গুলা এখন পর্যন্ত তারা নিজেরা ডিক্লারেশন দেয় না যে তারা একদম বের হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কথা চলতেছে, হইলেও হইতে পারে নাও হইতে পারে, কিন্তু এইটার সাথে যে হচ্ছে তোমার GST ভেঙে যাওয়ার কোনো সম্পর্ক নেই, সেটা আমি তোমাকে একটু বিশ্লেষণ করে বুঝাবো। আর তোমাদের ভাইয়ারা যে তোমাদের বা হচ্ছে আপুরা তোমাদের কানে এক একটা আহ কি বলে বিষ ঢেলে দিচ্ছে না যে এটা থাকবে না ওটা থাকবে না, সেটা কেন হচ্ছে এটা আমি তোমাকে বুঝায় বলতেছি। আচ্ছা দেখো, তুমি হচ্ছে এই জিনিসটা এই পর্যন্ত আমরা যা নিউজ পড়েছি শুধুমাত্র এই তিনটা ইউনিভার্সিটি এখন পর্যন্ত মোটামুটি ভাবে কনফার্ম যে বের হয়ে যাচ্ছে। তো এই তিনটা বের হয়ে গেলে ভাই বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে এটা ভেঙে যাবে না। কেন ভেঙে যাবে না? দেখো, ধরো হচ্ছে আনুমানিক আমি ধরলাম যেখান থেকে পাঁচটা ইউনিভার্সিটি মোটামুটি ভাবে বের হয়ে গেল। এখন এই যে পাঁচটা ইউনিভার্সিটি এখান থেকে বের হয়ে গেল, তোমার চব্বিশটার ভিতর থেকে পাঁচটা বের হয়ে গেল, কত থাকে? আরো উনিশটা ইউনিভার্সিটি থাকে না? এই যে উনিশটা ইউনিভার্সিটি আছে, এই উনিশটা ইউনিভার্সিটি মিলেও কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি এগুলো একদম বের হয়ে যায়, কনফার্ম যদি হয় যে এগুলো বের হয়ে গেছে, এরপর এগুলো নিয়ে পরীক্ষা হইতে পারে। এখন এই যে উনিশটা ইউনিভার্সিটি আছে এগুলা বা বিশটা, বিশ থেকে উনিশটা বা আঠারোটা ইউনিভার্সিটি নিয়ে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। এখন ভাই কথা আসতে পারে যে তাহলে যে আমাদের ভাইয়াদের কাছ থেকে আমি এটা শুনতেছি ওইটা শুনতেছি যে গুচ্ছ বের হয়ে যাবে, গুচ্ছ থেকে এটা বের হয়ে যাবে ওইটা বের হয়ে যাবে, তাহলে তারা কেন বলতেছে? আচ্ছা, এটা কিন্তু একদম উদ্দেশ্যপ্রবণ ভাবে করা হচ্ছে। কেন উদ্দেশ্যপ্রবণ ভাবে করা হচ্ছে আমি তোমাকে একটু যদি বলি। দেখো, বাংলাদেশে হচ্ছে আমরা যদি একটু লিস্ট করি, দেখা যায় হচ্ছে যে ইউনিভার্সিটি গুলো আছে টপ র্যাঙ্কের ইউনিভার্সিটি গুলো, ধরো ঢাকা ইউনিভার্সিটি, তারপর rajshahi university, BUET, sorry BUET না মানে বিইউপি, তারপরে হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যা চট্টগ্রাম ইউনিভার্সিটি, এর বাইরে যারা আছে Khulna University থেকে শুরু করে কুয়েট, সরি Khulna University, তারপরে হচ্ছে জাহাঙ্গীর Jagannath University, SUST, এগুলো হচ্ছে GST এর মধ্যে একদম টপ র্যাঙ্কে আছে, রাইট? সো এর বাইরে যে ইউনিভার্সিটি গুলো আছে, এই ইউনিভার্সিটিতে তোমাদের ভাইয়া আপুরা আছে। ধরো কথার কথা আমি হচ্ছে কোনটা কথা বলবো, ধরো হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি, অথবা হচ্ছে ধরো রোকেয়া বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, রোকেয়া বিশ্ববিদ্যালয় ভালো, আমি কোনো বিশ্ববিদ্যালয়কে ছোট করতেছি না, বাট আমি র্যাঙ্কিং এর হিসেবে জাস্ট বলতেছি। হ্যাঁ, ধরো কথার কথা রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে আমি কথা বলতেছি। হ্যাঁ, রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে আমি কথা বলার সময় ধরো রোকেয়া বিশ্ববিদ্যালয় একটা ভাইয়া বা আপু তোমাকে একটা নিউজ দিল যে এরকম এরকম GST থেকে রোকেয়া বিশ্ববিদ্যালয় বের হয়ে যেতেছে, বা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বের হয়ে যেতেছে, এই করতেছে সেই করতেছে, কেন বলতেছে একটু জিনিসটা বুঝো, একটু মন দিয়ে এই পার্টটার কথা, মানে এই পার্টের কথাটুকু শোনো আমার। দেখো, ধরো তুমি একটা ইউনিভার্সিটি পড়াশোনা করতেছো, যে জায়গায় তুমি মোটামুটি ভাবে টিউশন পাচ্ছ না, একদম টিউশন পাচ্ছ না, মোটামুটি ভাবে বলতে গেলে টিউশন পাচ্ছই না। এখন যখন তুমি টিউশন পাবা না তখন কেন তুমি পাচ্ছ না জানো? অ্যাডমিশনের টিউশনটা কেন পাচ্ছ না? কারণ হচ্ছে যে তোমার যে ইউনিভার্সিটি তুমি পড়তেছো ওই ইউনিভার্সিটিকে টার্গেট করে খুব কম ছেলেপেলেই পড়াশোনা করতেছে, তাই না? সো তুমি কি চাবা যে আমার ইউনিভার্সিটিকে টার্গেট করে মানুষ পড়াশোনা করুক বা হচ্ছে প্রিপারেশন নেক, তখন হচ্ছে দেখা যাবে তোমার চাহিদাটা বেড়ে যাবে। যখন তুমি রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, তুমি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট, তো হচ্ছে যখন দেখা যাবে GST থেকে রোকেয়া বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, তখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপর একটা চাপ পড়বে। তো যখন তোমার কাছে রোকেয়া বিশ্ববিদ্যালয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের কাছে হচ্ছে আমাদের যে অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে ওরা হচ্ছে পড়তে যাবে, তাই না? যার কারণে ওরা অ্যাডমিশনের হচ্ছে ক্যান্ডিডেট থেকে পাচ্ছে আর হচ্ছে টাকাটা কামাই নিতে পারতেছে। এইটা হচ্ছে একদম মেইন, একদম কোর কথা ভাই, ভিতরের কথা আমি তোমাকে বলে দিলাম যে এইটা হচ্ছে আসল কথা, যার কারণে হচ্ছে ওরা বলতেছে এরকম গুজবগুলো ছড়াচ্ছে যে হচ্ছে GST থেকে এটা বের হয়ে যাবে, ওইটা বের হয়ে যাবে, ওই ইউনিভার্সিটি বের হয়ে যাবে, ওই ইউনিভার্সিটি বের হয়ে যাবে, যাতে নিজের চাহিদাটা বাড়ে। মানে ও যে বলতেছে ওর চাহিদাটা যাতে বাড়ে, চাহিদা বাড়লে ওর কাছে টিউশনটা যাবে, তাহলে হচ্ছে ও ভালো টাকা কামাই করতে পারবে, ইনকাম করতে পারবে। বাট আলটিমেটলি এটা দ্বারা কিন্তু তোমার ক্ষতি করা হচ্ছে ভাই। তুমি যদি এই গুজবে কান দাও, তোমার কিন্তু প্রিপারেশন তুমি মানো আর না মানো, তুমি এই পর্যন্ত যতদিন যত নিউজ শুনছো ততবারই তোমার প্রিপারেশনে রিস্টার্ট হয়েছে যে হচ্ছে আমি কি পড়বো, এটা পড়বো না এটা পড়বো না এইভাবে পড়বো না ওইভাবে পড়বো, আমি কোনটার জন্য কোন ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন, ভাই এতগুলো ইউনিভার্সিটি আমি কিভাবে আলাদা আলাদা প্রিপারেশন নিবো, তাই না? এই জিনিসগুলো কিন্তু তোমার হচ্ছে যে কথাটা বলতেছে সে নিজের স্বার্থের জন্য বলতেছে ভাই, তোমার স্বার্থ কল্পনা করতেছে না, তুমি বিশ্বাস করো তোমার স্বার্থ কল্পনা করে বলতেছে না, যার কারণে এইভাবে কথাগুলো বলতে পারতেছে, যেটা একদমই ঠিক না আমি পার্সোনালি মনে করি। এই যে বললাম না গুজব ছড়ানো হচ্ছে, এই যে এইবার তুমি বুঝতে পারতেছো যে কেন গুজব কথাটা আমি ইউজ করছি। হ্যাঁ, এই জন্যই আমি গুজব কথাটা ইউজ করছি যে তোমাদের কানে গুজব ছড়ানো হচ্ছে যে ভাই এই GST থেকে এটা বের হয়ে যাবে, GST ভেঙে যাবে, GST নাই, এই নাই, সেই নাই, হ্যান নাই, ত্যান নাই। একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা তখন হইতে পারবো যখন আলটিমেটলি হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিটি আছে অথবা হচ্ছে GST যে কমিটি আছে ওইখান থেকে যখন আমাদের সিদ্ধান্ত দিবে তখন আমরা এটাকে আলটিমেটলি হচ্ছে মানে ডিক্লারেশন দিতে পারবো যে থাকছে নাকি থাকছে না। এর আগ পর্যন্ত তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ ভাই ওইভাবে প্রিপারেশন নাও। যদি তোমরা বি ইউনিটে প্রিপারেশন নাও, অর্থাৎ হচ্ছে বি মানবিক থেকে প্রিপারেশন নাও, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে শুধুমাত্র জিকেটা শুধুমাত্র জিকেটাকে বাদ দিয়ে, মানে হচ্ছে জিকেটার জেনারেল একটা প্রিপারেশন তুমি নিতে থাকো, এটা বাদে হচ্ছে অন্যান্য প্রিপারেশন গুলো একদম যেভাবে তুমি নিতেছো ওইভাবে বাংলা ইংলিশ তুমি ওইভাবে প্রিপারেশন নিয়ে যাও। এছাড়া আর তোমরা যারা সায়েন্সের আছো সায়েন্সের গুলো তো ওইভাবে প্রিপারেশন নেবা, কমার্সের গুলো যেগুলো আছে ওইগুলো একদম ওইভাবে প্রিপারেশন নেবা, অন্যান্য ইউনিভার্সিটির জন্য যেভাবে নিতেছো ঠিক ওইভাবে প্রিপারেশন নেবা। কোনো রকমের ডিস্টার্ব হওয়ার কাহিনী মানে কোনো মানে চিন্তাই আনবা না মাথায় যে ভাই GST ভেঙে গেছে, আমি শেষ, এই শেষ, ওই শেষ, লাইফ শেষ, এইটা যেন মাথায় না আসে। ওকে, সো এই ছিল ওভারঅল। আশা করি তোমার হচ্ছে মোটামুটি গুজব নিয়ে তুমি আর কোনো রকম মাথা ঘামাবে না। তাও যদি তোমার মনে হয় যে ভাই আরো গুজব আছে, আরো এইটা শুনছি ওইটা শুনছি, কমেন্ট করতে পারো, আমি তোমাকে কমেন্টে অ্যান্সার দিব, কোনো সমস্যা নেই। আর তোমার যদি মনে হয় যে ভাই আমি rajshahi university, চট্টগ্রাম ইউনিভার্সিটি বা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এইগুলো রিলেটেড হচ্ছে আমি প্রিপারেশন নিচ্ছি বা প্রিপারেশন নিব, সেক্ষেত্রে হচ্ছে আমার একটা গাইডলাইন প্রয়োজন, তাহলে হচ্ছে তুমি ভাইয়ার হচ্ছে কোর্সে এনরোল করতে পারো। এই যে সামনে হচ্ছে বিইউপিটা পরীক্ষা শেষ হলে আমাদের কিন্তু একটা কোর্স লঞ্চ করবে, যেখানে মাত্র আর পঁচিশ জনকে আমরা নিব। সেই ইয়াটাতে ব্যাচটাতে তুমি যদি এনরোল করো তোমার মোটামুটি ভাবে সম্পূর্ণ প্রিপারেশন গোছানো হয়ে যাবে। যেই জায়গাগুলোতে ভাইয়া নিজে টপ করছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং rajshahi university, এই তিনটার জন্য ভাইয়া একদম সুন্দর হবে, ইভেন GST র জন্য তোমাকে একদম সুন্দরভাবে প্রিপারেশনটা গুছায় দেওয়া হবে ইনশাআল্লাহ। সো তোমার যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই ভাইয়াকে এই নাম্বারে হচ্ছে নক করবা, কোর্স রিলেটেড বা হচ্ছে কোর্স এন্ড এক্সাম তুমি সবকিছু এখানে একসাথে পাবা। ভাইয়ার গাইডলাইন থেকে শুরু করে রুটিন, এক্সাম, ক্লাস সব এখানে তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার প্রিপারেশন একদম সুন্দরভাবে গুছায় যাবে ইনশাআল্লাহ। ওকে, সো আজ আর আমি কথা বাড়াচ্ছি না বা বাড়াবো না, পড়াশোনা করো, জাস্ট পড়াশোনায় ফোকাস করো, গুজবে কান দিও না। আজ এই পর্যন্তই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো, ধন্যবাদ।